স্বাগত জানাই আপনাদের। আমি Milon Siddiqui, বাংলাদেশ টুডে। আমি এখন এসেছি নবগ্রাম গ্রামের কুশুরা ইউনিয়নের এলাকায়। এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি বাগান, কলা বাগান। দুর্বৃত্তরা কেটে ফেলে দিয়েছে। অসহায় কৃষক মাঠের পাড়ে দাঁড়িয়ে আছে। তো সরকারি ভাষায় একটি কথা আছে, সন্তান জন্ম দেওয়া যায় কিন্তু সন্তানকে মারা যায় না। যেমনটি একটি গাছ, বৃক্ষ, ফলজ বৃক্ষ যেগুলা লাগানো যায় কিন্তু ধ্বংস করা যায় না, যেটা হলো ওইটা ঔষধি গাছ, কলা, যেটা আমাদের পুষ্টি যোগায়। দর্শক, চলুন ঘুরে দেখে আসি যে সেই কলা বাগান থেকে যে কৃষকের জমিতে কেটে ফেলে দিছে, তার সাথে আমরা এখন সরাসরি কথা বলব। আচ্ছা, আপনার এই জমিতে যে কাটছে, কে কাটছে, এটা কিসের জন্য হয়েছে এটা?
এটা কাটছে কালাম এবং মহিলা নুন্নাহার নুরবানু, নুন্নাহার রুকসানা, এরা কাটছে, কিন্তু এরা কোনো কিছু না বললেই এই খাতে কাটছে।
কেন এটা, কারণটা কি?
কারণ এটা আমি বলছি, এরা বলছে পামো, বসে নাও, অসুবিধা পাইলে কাজ দেখো বা বসো, কয় না বসা টসা নাই, জোর পর বলে এসে ছান আর চাকু নিয়ে কাট, তারপরে এগুলো কাটছে।
মানে তারা জমি পাবে, তাদের কাছে কোনো দলিলপত্র নাই, এমনটি দাবি আপনার।
না না, এরকম কোনো কিছু দেখা নাই, বসেও নাই কোনো সময়।
তো হঠাৎ করে তারা এটা দাবি করে, তারা কি মূলে পায় এটাও বলে নাই।
হঠাৎ করে এরকম জোর করে। না
তা আপনি কি এই বিষয়টা কি স্থানীয় যারা গণ্যমান্য আছে তাদের কি জানাইছিলেন?
না, আগে পরে জানলে সে কালকে কয়ে নেয়, তারপরে এই কাজটা করছে তারা।
এই বিষয়ে কি আপনি কি থানায় কোনো অভিযোগ করছেন?
না, থানায় কোনো অভিযোগ করি নাই।
এখন আপনি কি চান?
এখন চাই মেয়েদের সুস্থ বিচার,
আর এই যে কলা গাছ যে কেটে ফেলছে এটার জন্য?
হ্যাঁ, এটার জন্য ক্ষতিপূরণ দিতে দিব বা খেসারত।
দর্শক, আমি এখন যে বাগানের মালিকের সাথে কথা বললাম, ওনার যে বাগানটা ধ্বংস করেছে, যে যারা এই দুর্বৃত্তরা এই কাজটা করেছে তাদের দাবি এই জমি তাদের, কিন্তু তাদের কাছে কোনো প্রমাণপত্র নেই, এমনটি তিনি জানালেন। তো এখানে যখন বাগানটা ধ্বংস করে এই সময় যারা প্রত্যক্ষদর্শী ছিল তাদের সাথে একটু কথা বলবো, চলুন দেখি। আপনি কি ওখানে তখন দেখছিলেন?
না, আমি গোসল করি তো, আমরা ওই ইয়ের ভিতরে গোসল করি আমি।
হ্যাঁ, একটু এদিকে আসো। আপনি মানে
আমি ওগো দেখি নাই কারতে, ওরা খেত মুখে আছে এটা দেখছি।
কেরা কেরা আসছিল?
এই আজহারের শালিরা, শালি লাগে সম্পর্কে তারা, আপন শালি।
আপন হ্যাঁ, নাম কি?
নাম আমি তো জানি না, ওরা তাকে ছোট্টকালে দেখছি, ওরা তো বিয়া থা হয়ে গেছে, ফাঁকে থাকে।
হ্যাঁ, কোথায় বাড়ি কোথায়?
ও তাও বিয়া দিছে কোনে, তাও আজহারে করে আমি জানি না।
না মানে হ্যাঁ, শালিদের বাড়ি কোথায়?
শালিদের ওর শ্বশুর বাড়ি হলো জালসা,
জালসা থেকে আসছিল। আপনারা দেখছেন না?
তার বিয়া হয়েছে কোনে তা জানি না।
না, আমি তো।
হ্যাঁ, আপনারা দেখেন নাই?
তার বোনই।
আপনি দেখছেন?
না না, আমি
দেখো।